দু হাজার চব্বিশ বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ দেখুন কবে কখন হতে চলেছে এই সূর্যগ্রহণ এবং এই সূর্যগ্রহণ কবে কখন কোথায় কোথায় থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ কি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে কী বলছেন আশার বিজ্ঞানীরা বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে সঙ্গে থাকুন আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিজেদের কক্ষপথে পরিক্রমণের সময় যখন সূর্য এবং পৃথিবীর মাঝে চাঁদ চলে আসে সেই সময় চাঁদের আড়ালে সূর্যরশ্মি পৌঁছাতে পারে না পৃথিবীতে এই মহাজাগতিক অবস্থানের জন্য সূর্যরশ্মি হয় সব সময় আমাবসাতেই সূর্যগ্রহণ হয়ে থাকে এবছর অর্থাৎ দু সালে প্রথম সূর্যগ্রহণ হয়েছিল আটই এপ্রিল এবছরের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে আগামী ২ই অক্টোবর অক্টোবর মাসে বলয়কার সূর্যগ্রহণ হতে চলেছে সূর্যগ্রহণের দিন রিং অফ ফায়ার অফ রিং তৈরি হতে চলেছে বিজ্ঞানীদের মতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলয় কীর্তি সূর্যগ্রহণকে যখন একটি গ্রহণের সময় চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দেয় না এবং সূর্যের বাইরের প্রান্তটি একটি উজ্জ্বল বলয় হিসেবে উপস্থিত হয় তাই একে বলয় কীর্তি সূর্যগ্রহণ বলা হয় এই সূর্যগ্রহণকে সূর্য একটি উজ্জ্বল বলয়ের মতো দেখা যায় তাই একে ইংরেজিতে রিং অফ ফায়ার বলা হয় বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ কবে কখন ঘটতে চলেছে দু সালের দ্বিতীয় সূর্যগ্রহণ ঘটবে বুধবার ২ই অক্টোবর দু হাজার চব্বিশে এই সূর্যগ্রহণ শুরু হবে রাত নটা তেরো মিনিটে এবং শেষ হবে পরের দিন তিনটে সতেরো মিনিটে এই বৃহত্তকার সূর্যগ্রহণ ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী হবে সূর্যগ্রহণের সূতক সময় এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশে দৃশ্যমান হবে না তাই ভারত ও বাংলাদেশে এর কোনো প্রভাব পড়বে না এবং ভারত ও বাংলাদেশে এর সূতক সময়ও বৈধ হবে না অর্থাৎ প্রথম সূর্যগ্রহণের মতো দ্বিতীয় সূর্যগ্রহণও ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না এই সূর্যগ্রহণ দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চল অস্ট্রেলিয়া এবং পেরু ফিজি চিলি ব্রাজিল মেক্সিকো নিউজিল্যান্ড এবং প্রশান্ত মহাসাগরে দৃশ্যমান হবে খালি চোখে সূর্যগ্রহণ দেখা অত্যন্ত ক্ষতিকর পাশাপাশি মতে গ্রহণের সুতকালে কিছু কাজ তথা আচরণ সম্পূর্ণ বর্জনীয় ওপরের বিষয়গুলি মানতে সময়সাথী ইউটিউব চ্যানেল বাধ্যবা অনুরোধ করে না নিজের বিচার বুদ্ধি সহযোগে সিদ্ধান্ত নিন